ভবিষ্যৎ কবি সুকান্ত ভট্টাচার্য স্বাধীন হবে ভারতবর্ষ থাকবে না বন্ধন আমরা সবাই সরার যোগ্যে হবরই ইন্ধন বুকে রক্ত দিব ঢালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা অজ্ঞ যারা যেজন বঞ্চিত তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত চাষি মজুর দিন দরিদ্র সবাই মুদের ভাই এক স্বরে বলব মুরা স্বাধীনতা চাই থাকবে না কো মতো ভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তিদাতা আমরা হব বীর আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তিদাতা আমরা হব বীর